আসসালামু আলাইকুম, আপনারা সব কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই ভালো আছেন। মিশুর হেসেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো মুরগির কলিজা ভুনা। একদম ঘরোয়া উপায়ে কয়েক কটি মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করা যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। তো চলুন দেখা যাক কী কী উপকরণ লাগছে। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মুরগির কলিজা, এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, সেটা কুচি করে নিয়েছি। নিয়েছি একটা আলু, সেটাকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। নিয়েছি পাঁচটা রসুন, সেটাকেও কুচিয়ে নিয়েছি। আলুটা এরকম ছোটো করে কাটতে হবে, খুব বড় কাটলে হবে না। কেউ পেঁয়াজ দিয়ে শুধু ভুনাও করতে পারেন। আমি এখানে দুটো আলু দেব। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো কুচি আর ধনে পাতা কুচি। সমস্ত উপকরণগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করি। প্রথমেই আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে তেল দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে এসছে, এখানে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য। দিয়ে দেব একটা তেজপাতা, দারচিনি দুটো, দিয়ে দেবো গোটা জিরে, লবঙ্গ দিয়ে দেবো, আর দিয়ে দেবো গোলমরিচ। এবারে এগুলো একটু গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু তেলের সাথে নেড়ে নেব, একটু হালকা করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজ ভাজার দরকার নেই। এবার আমি ওই রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। কারো কেউ যদি চান পেস্টও দিতে পারেন, আমি কুচিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ আর রসুন আবারও একটু ভালো করে ভেজে নেব। এটা আমি ভেজে নিয়েছি। এরপর আমি টমেটো কুচি অ্যাড করে নিচ্ছি। এখানেও সেম, কেউ যদি পেস্ট দিতে চান সেটাও দিতে পারেন। আবার আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। এবার আমি একে একে মশলা দেব। দিচ্ছি প্রথমে লঙ্কার গুঁড়ো,
লঙ্কার গুঁড়ো। এখন ভালো করে আমি
দিয়ে দেব হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দেব এক চামচ,
পরিমাণ মতন হলুদ গুঁড়ো।
এরপর দিয়ে দেব আদার পাউডার,
দিয়ে দেবো আদার পেস্ট।
এরপরে দিয়ে দেব ধনে গুঁড়ো আর দিয়ে দিব কাশ্মীরি লঙ্কা। এবার এগুলো সব কিছু একটু মিশিয়ে নেব, যাতে মশলাটা পুড়ে না যায়, তার জন্য আমি অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এতে পেঁয়াজটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, টমেটোটা। দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে, আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, পেঁয়াজ টমেটো এগুলোও সিদ্ধ হয়ে গেছে প্রায়। এরপর আমি ধুয়ে রাখা কলিজাগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার সব কিছু একসাথে মিশিয়ে দেব, যাতে মশলাটা ভালোভাবে কলিজার সাথে মিক্সড হয়ে যায়।
এটা আমি এবার একটু কষে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে, আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কলিজাটা হালকা সিদ্ধর জন্যে আমি অল্প পরিমাণ জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব।
এটা কিছুক্ষণ সিদ্ধর জন্য ঢেকে আমি রেখে দেবো।
আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, জলটা প্রায় শুকিয়ে এসেছে, কলজেগুলো হালকা সিদ্ধ হয়ে গেছে।
ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি।
এরপর আমি যেহেতু আলু দেবো, তাই আলুগুলো এবার এর মধ্যে আমি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আলুগুলো আমি দিয়ে আবারও সব কিছু একটু মিশিয়ে নিয়েছি। এবার আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি আবারও এসে একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। এবার এখানে আমি দেব তিনটে ছোটো এলাচ দিয়ে এবার ঢাকা দিয়ে আমি এটা রেখে দেব। কিছুক্ষণ পর আমি দেখব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি ছোটো করে কেটেও দিয়েছিলাম। আর এটা বেশি ঝোল হবে না। এর ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দিয়ে দেব মিট মশলা। এটা খুব একটা ঝোল হবে না, যেহেতু এটা ভুনা, এটা অল্প এরম ঝোল থাকবে, এরম মাখো মাখো, বেশি ঝোল হলে ভালো লাগবে না। আবার এটা বন্ধ করে রাখলে আরও একটু টেনে যাবে।
আমি এবার এটাকে কিছুক্ষণ গ্যাস বন্ধ করে আমি ঢেকে রেখে দেবো, তারপরে আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা এসেছে। যদি রেসিপিটা ভালো লাগে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে আমি নিত্য নতুন ভিডিও দিতে আরও উৎসাহ পাবো। আল্লাহ হাফেজ।